দাম কত রাখছেন?
দাম চা আছে ছেচল্লিশ,
ছিচল্লিশ হাজার। কত বলতেছে?
চল্লিশ ভাঙবা
চল্লিশের নিচে বলে। আপনার নিয়ত কেমন?
সমান হলে দিদি।
চল্লিশ। চল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ পহেলা মে দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের খামারের উপযোগী মিডিয়াম ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। কত দাম রাখছেন বড় ভাই?
এটা গরু দাম পাঁচপান্ন,
পঞ্চান্ন হাজার। কত বলতেছে?
দাম বলতেছে ছিচল্লিশ,
ছিচল্লিশ। টার্গেট কেমন করছেন?
পঞ্চাশের হাজার।
পঞ্চাশের মধ্যে, পঞ্চাশ হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন? ছাপ্পান্ন সাতান্ন চাওয়া দাম। কত বলতেছে?
বিয়াল্লিশ তেতাল্লিশ,
বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ। টার্গেট কেমন করছেন?
উনচল্লিশ সাতচল্লিশ।
ছিচল্লিশ থেকে সাতচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? আটচল্লিশ। কত বলছে? বিয়াল্লিশ তেতাল্লিশ। নিয়ত কেমন করছেন? পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আপনার দুইটার দাম কেমন রাখছেন?
দাম কইনি তাই ভাই,
দাম বলেনি। আপনি কত চাচ্ছেন?
এক লাখ।
এক লক্ষ। টার্গেট কেমন করছেন বিক্রির? পঁচানব্বই। পঁচানব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
দুর্বল লোক না, কারেন্ট লোক এটা।
কত চাচ্ছেন দাম?
দাম তো আটান্ন চার,
আটান্ন। কত বলতেছে?
আটচল্লিশ উনপঞ্চাশ।
আটচল্লিশ থেকে উনপঞ্চাশ। টার্গেট কেমন করছেন?
তার টার্গেট করছি পঞ্চাশের, পঞ্চাশ হচ্ছে না।
পঞ্চাশের, কিন্তু হচ্ছে না। পঞ্চাশ পর্যন্ত বিক্রির টার্গেট।
লাল হইলে কি হবে?
কত রাখছেন দাম?
দাম চাচ্ছি ভাই বাউন্ন,
বান্ন। কত বলতেছে?
বিয়াল্লিশ তেতাল্লিশ,
বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ। টার্গেট কেমন করছেন?
পঁয়তাল্লিশের উপরে।
পঁয়তাল্লিশের উপর। পঁয়তাল্লিশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কত রাখছেন দাম চাচা?
দাম আটচল্লিশ
আটচল্লিশ। কত বলতেছে? কত বলে?
বলছে, তেতাল্লিশ
তেতাল্লিশ। নিয়ত কেমন করছেন?
হবে না ওগুলা দামে,
বলছি কত হইলে বিক্রি করবেন?
খালি
সাতচল্লিশ। সাতচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
ভাই কত দাম রাখছেন?
দাম রাখছি ভাই তিপ্পান্ন,
তেপ্পান্ন হাজার। কত বলতেছে?
পঁয়তাল্লিশ, ছিচল্লিশ,
পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ। নিয়ত কেমন করছেন?
আটচল্লিশ।
আটচল্লিশ। আটচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত বলতেছে?
ভাই বলতেছে ছত্রিশ,
ছত্রিশ। নিয়ত কেমন?
চল্লিশ হলে বেঁচে দেবো।
চল্লিশ। চল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলে দাম?
দাম দাম চাইলে পঁয়তাল্লিশ।
চাওয়া দাম পঁয়তাল্লিশ।
হ্যাঁ, দাম বলে আটত্রিশ, সাড়ে আটত্রিশ।
কত বলে? আটত্রিশ হাজার পাঁচশো বলছে।
হ্যাঁ, এই চল্লিশ।
আপনার নিয়ত কেমন? চল্লিশ। চল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
ভাই দামটা ছিচল্লিশ সাতচল্লিশ আছে ভাই,
ছিচল্লিশ সাতচল্লিশ। কত বলতেছে?
তেতাল্লিশ চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ
তেতাল্লিশ চুয়াল্লিশ। পঁয়তাল্লিশ হলে বিক্রি করবেন। বাজার কেমন বুঝতেছেন আজকে?
বাজার কমে ভাই,
বাজার কম। অন্যান্য হাট বাজারের তুলনায় কেমন দাম এখানে?
এখানে কিনা বেচা হয় না এরকম, না না না, কিনা বেচা হয় খরচা বাড়িতে, দাম কমে থাকে এখানে।
এখানে তেমন একটা কিনা বেচা হয় না। দামটা দামটা কেমন থাকে? দাম কম থাকে। ধন্যবাদ। কত দাম রাখছেন?
দাম চাইছি বিয়াল্লিশ,
বিয়াল্লিশ হাজার। কত বলতেছে?
সাঁত্রিশ, আটত্রিশ।
সাঁইত্রিশ থেকে আটত্রিশ। টার্গেট কি চল্লিশ করছেন? চল্লিশ। চল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম তো চাচ্ছি ভাই বিয়াল্লিশ তেতাল্লিশ,
বিয়াল্লিশ তেতাল্লিশ। কত বলতেছে?
পঁয়ত্রিশ পর্যন্ত খরচ ভাই,
পঁয়ত্রিশ সর্বোচ্চ বলছে। নিয়ত কেমন করছেন?
চল্লিশের বরাবর।
চল্লিশের মধ্যে। চল্লিশ হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। ভাই আপনারটার দাম কত রাখছেন?
দাম তো ভাই বিয়াল্লিশ যাচ্ছে,
বিয়াল্লিশ চাওয়া দাম। কত বলতেছে? ছিচল্লিশ ছত্রিশ। নিয়ত কেমন করছেন বিক্রির? চল্লিশের মধ্যে। চল্লিশ হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
বিয়াল্লিশ,
বিয়াল্লিশ হাজার। কত বলতেছে?
দাম সাঁত্রিশ,
সাঁইত্রিশ। নিয়ত কেমন করছেন?
আটত্রিশ উনচল্লিশ।
আটত্রিশ থেকে উনচল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই দুইটার দাম কত রাখছেন? আশি। কত বলতেছে দুটা?
সত্তর,
সত্তর। মোটামুটি নিয়ত কত আছে?
পঁচাত্তর হলে ছাড়ে দেবো।
পঁচাত্তর। পঁচাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
চাচ্ছি ভাই বিয়াল্লিশ,
বিয়াল্লিশ হাজার। কত বলতেছে?
পঁয়ত্রিশ কত,
পঁয়ত্রিশ। নিয়ত কেমন করছেন?
সাঁত্রিশ আটত্রিশ হইলে দিয়ে দিব।
সাঁত্রিশ আটত্রিশ। সাঁত্রিশ থেকে আটত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই এই লালটার দাম কত রাখছেন?
দাম লাগছে ভাইয়া বিয়াল্লিশ,
বিয়াল্লিশ হাজার। কত বলতেছে?
পঁয়ত্রিশ, ছত্রিশ,
পঁয়ত্রিশ ছত্রিশ। নিয়ত কেমন করছেন?
চল্লিশ হলে ভালো হইতো।
আটত্রিশ উনচল্লিশ, আটত্রিশ থেকে উনচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই দুটা কত বলে? কত বলে দুটা? পঁয়ষট্টি। নিয়ত কেমন করছেন? সত্তরের উপর, সত্তর হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কত বলে দাম?
দাম ভাই বর্তমানে পঁয়ত্রিশ ভাঙতে বলছে, বত্রিশ
পঁয়ত্রিশের নিচে বলে। আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন করছেন?
পঁয়ত্রিশ হলে ছাড়ে দেবো মালটা।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। বত্রিশ তেত্রিশ বলতেছে, পঁয়ত্রিশ পর্যন্ত টার্গেট, পঁয়ত্রিশ পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের খামারের উপযোগী মিডিয়াম ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।